আসসালামু আলাইকুম, লিপি কুকিং রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে রেসিপি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লেয়ার মুরগি রান্না। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণ মজার, অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেই পুরো রেসিপিটি। মাংসটা ম্যারিনেট করে নিব। তো এখানে মাংস আছে আমার 1.5 কেজি। তো এখানে আদা জিরা বাটা দিয়ে দিব 2 চামচ, আদা বাটা 1 চামচ, জিরা বাটা 1 চামচ দিব, আদা বাটা জিরা বাটা 3 চামচ। 1.5 কেজি মুরগির জন্য আমরা 1.5 চামচ করে নিব। তো এখানে 1.5 চামচ আদা, 1.5 চামচ জিরা বাটা নিয়েছি। দিয়ে দেবো 1.5 চামচ রসুন বাটা, দিব হলুদের গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া দিব 1 চামচ, দিব লবণ 1.5 চামচ। আর লবণটা রান্নার শেষে চেখে নিব লবণ ঠিক আছে কিনা। দিব শুকনো মরিচের গুঁড়া 1.5 চামচ, আর ঝালটা আমাদের স্বাদ মতো দিব। তো পেঁয়াজ কুচি দিব, তেল। তো সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিব। সব মশলা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য রেস্টে। তারপর রান্না মাংসটা ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য। মাংসটার মধ্যে আমি আলু দিব, এটা নতুন আলু আর লাল আলু লম্বাটা। তো আমি আলুগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিব। মাংসটা রান্না করার জন্য পাতলি দিয়ে দিব তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা ভাজার সময় দিয়ে দিব আস্ত কিছু গরম মশলা। এখানে নিয়েছি আমি এলাচ, দারচিনি, তেজপাতা, লং। তো গরম মশলাটা এভাবে তেলে একটু ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো পেঁয়াজটা এভাবে আমি বেরেস্তার কালার করে ভেজে নিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। মাংসটা নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সাথে। এখন ঢেকে দিব। আর মাংসটা থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই মাংসটা কষিয়ে নিব। ঢাকনাটা তুলে মাংসটা নাড়াচাড়া দিয়ে নিব। আর কতটা পানি বের হয়েছে ঢাকার পরে এই পানিটা দিয়েই মাংসটা ভালো করে কষিয়ে নিব। নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ঢাকনাটা তুলে মাঝে মধ্যে আমি একটু নাড়া দিয়ে নিয়েছি, নিচ দিয়ে লেগে না যায়। তো মুরগিটায় ডিম হয়েছিল, ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন যে পানিটাগুলো ছিল মাংস দিয়ে, সেই পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর উপর দিয়ে এভাবে তেল ভেসে উঠলে বোঝা যাবে মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পানি। তো এখানে নিয়েছি আমি ফুটন্ত গরম পানি। আমরা যা কিছু রান্না করি সবসময় গরম পানি দিব। আর গরম পানি দিলে হয় কি, রান্নাটাও তাড়াতাড়ি হয় আর খেতেও স্বাদ লাগে। তো পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। মিডিয়াম জাল রেখে মাংসটা রান্না করে নিব, সিদ্ধ করে নিব। আর এই মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তো আপনারা চাইলে প্রেশার কুকারেও দিয়ে রান্না করতে পারেন। তো আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা তুলে দেখাবো, মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। আর আমি মাঝে মধ্যে নাড়া দিয়ে নিয়ে দিয়েছি, নিচ দিয়ে লেগে না যায়। এখন দিয়ে দিব আলু, আর সামান্য একটু পানি আছে। এখানে আমি আলুগুলো ভেজে নিয়েছি হলুদ লবণ দিয়ে। এখানে নিয়েছি আমি লাল লম্বা আলুটা, আর এই আলুটা খেতে ভীষণ মজার। তো এখন আমি আলুগুলো মাংসের ভিতর দিয়ে দিব। অল্প একটু সিদ্ধ হতে বাকি আছে, সামান্য সিদ্ধ হতে বাকি আছে। আলুটা দিয়ে ঢেকে দিব, আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। আলুটা ভাজা, এই জন্য আমি দিয়ে দিব ঝোলের পানি। যতটুকু আমি ঝোল রাখবো আলুটা সিদ্ধ হওয়ার যতটুকু পানি লাগে ততটুকু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা তুলে দেখাবো, মাংসটা যতটুকু ঝোল রাখবো ততটুকু আছে। এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। তো এখানে নিয়েছি আমি এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী, লং, গোলমরিচ, জিরা সব কিছু ভেজে গুঁড়া করে নিয়েছি। আর এই গুঁড়া মশলাটা দিলে রান্নার শেষে সুন্দর একটা ফ্লেভার আসে মাংসটা থেকে। নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। গরম মশলাটা দিয়ে বেশি জাল দেওয়া লাগে না। তো আমার হয়ে গেল লেয়ার মুরগির মাংস রান্না। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। আর ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই করে ফেলুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।